Welcome to my Life Guru Nigam View channel. আজকে demonstration ক্লাস। বর্তমানে শিক্ষাদান করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত আছে। এর মধ্যে কিছু কিছু পদ্ধতি আছে যেগুলি পুরোপুরি শিক্ষকের উপর নির্ভরশীল, আবার কিছু কিছু পদ্ধতি আছে যেগুলিতে শিক্ষক এবং শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। শিক্ষাক্ষেত্রে শিক্ষক ও শিক্ষার্থী উভয়ের সক্রিয়তার উপর গুরুত্ব দিয়ে বর্তমানে একটা পদ্ধতি প্রচলিত হয়েছে, যেটার নাম হচ্ছে প্রতিপাদন পদ্ধতি, ইংরেজিতে যাকে বলা হয় demonstration মেথড। এই পদ্ধতিতে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই সক্রিয়ভাবে কাজ করে। তো প্রতিপাদন পদ্ধতি কী বা demonstration মেথড কী? শিক্ষক যে পদ্ধতিতে তাত্ত্বিক জ্ঞানের বিষয়গুলিকে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীর সামনে তুলে ধরেন, সাধারণত তাকেই বলা হয় demonstration মেথড বা প্রতিপাদন পদ্ধতি। এই পদ্ধতিটি শিক্ষক কেন্দ্রিক। এখানে মূলত শিক্ষার্থীদের কোনো একটি বিষয়কে বোঝানোর জন্য শিক্ষকের ভূমিকা পালন করতে হয় এবং তার সহপাঠীদের শিক্ষার্থীর ভূমিকা পালন করতে হয়। এখানে বিষয়ের শিক্ষক হচ্ছেন মূল্যায়নকারী ব্যক্তি। প্রতিপাদন পদ্ধতিতে শিক্ষার্থীদের বিষয়ের জ্ঞান, উপস্থাপনের দক্ষতা, সহপাঠীদের সঙ্গে প্রতিক্রিয়া এবং তার বাচনভঙ্গি এখানে বিচার করা হয় এবং তার ভিত্তিতে শিক্ষার্থীকে মূল্যায়ন করা হয়। 2025 সালের হয়ে যাওয়া পরীক্ষায় যে শিক্ষক এই demonstration করার সুযোগ পাবেন, তারা মূলত যে টপিকটি পড়াবেন তা আগে থেকে ঠিক করে নেবেন। এই পদ্ধতিতে পড়ানোর জন্য চার্ট, মডেল, মূর্ত বস্তু ইত্যাদি ব্যবহার করতে পারেন, যাতে শিক্ষাদান পদ্ধতিটি বা প্রতিপাদন পদ্ধতিটি আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। শিক্ষককে অবশ্যই বোর্ডের কাজ করতে হবে। তিনি চাইলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তিনি তার পাঠদানের কাজ করতে পারেন। এই প্রতিপাদন পদ্ধতিতে পাঠদান অনুশীলনের ক্ষেত্রে শিক্ষার্থী শিক্ষক, সহপাঠী শিক্ষার্থী কিংবা বিষয় শিক্ষকের ভূমিকা সেগুলো জানা খুবই জরুরি। শিক্ষার্থী শিক্ষকের করণীয়, অর্থাৎ যে ব্যক্তি পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউ বোর্ডে গিয়ে প্রথমে demonstration দেবেন, তাকে মূলত যে কাজগুলো করতে হবে, প্রথমত কথা, বোর্ডের বাম দিক থেকে লিখতে হবে শ্রেণী এবং তারিখ, ডান দিকে লিখতে হবে যে বিষয়ে তিনি পাঠদান করবেন সেই টপিকের নাম। প্রয়োজন অনুসারে তিনি চার্ট, মডেল, মূর্তবস্তু প্রস্তুত করে পাঠদান করবেন। মাঝে মাঝে তাকে সহপাঠীদের প্রশ্ন করতে হবে এবং তাদের ফিডব্যাক নিতে হবে। এক্ষেত্রে তিনি মার্জিত ভাষা ব্যবহার করে বোর্ডে থাকা ব্যক্তিদের সঙ্গে কথোপকথন করতে পারেন। প্রয়োজনীয় বিষয়গুলি বোর্ডে লেখা হবে। শিক্ষকের বাচনভঙ্গি হবে স্পষ্ট। বোর্ডে লেখার সময় যাতে কোনো রকমের ভুল না হয় সেদিকে নজর দিতে হবে। আর যে বিষয়টি পাঠদান করবেন সে বিষয়টি আগে থেকে ভালো করে পড়াশোনা করে এবং তা অনুশীলন করে নিতে হবে। সহপাঠী শিক্ষার্থীদের করণীয়। এখানে সহপাঠী শিক্ষার্থীদের করণীয় বলতে এখানে বোর্ডে যে সমস্ত ব্যক্তি থাকবেন, অভিজ্ঞ ব্যক্তিরা থাকবেন, তাদের সঙ্গে তারা মূলত যে কাজগুলি করবেন সে সম্পর্কে কিছু বিষয় লক্ষণীয়। যেমন শিক্ষার্থী শিক্ষকের পাঠদান মনোযোগ দিয়ে শোনা, শিক্ষার্থী শিক্ষক যে প্রশ্ন করছে তার উত্তর সঠিকভাবে দেওয়া, অপ্রাসঙ্গিক প্রশ্ন উপস্থাপন করে শিক্ষার্থী শিক্ষককে বিভ্রান্ত না করা বা শিক্ষার্থী শিক্ষককে নার্ভাস করে না দেওয়া, আবার একসঙ্গে সকলে মিলে উত্তর না দেওয়া, তাতে কি শিক্ষার্থী শিক্ষকের বিষয়বস্তু বুঝতে অসুবিধা হয়। বিষয় শিক্ষকের করণীয়, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তাদের কি করণীয়। শিক্ষার্থী শিক্ষক যে পাঠ করছেন বা উপস্থাপন করছেন তা মনোযোগ দিয়ে শোনা, পাঠ উপস্থাপন শেষ হলে তার ভুল ভ্রান্তিগুলো শুধরে দেওয়া এবং তাকে প্রয়োজনীয় নির্দেশ দান করা, শিক্ষার্থী শিক্ষককে উৎসাহিত করা, যাতে কোনো মতেই নিরুৎসাহিত করা যাবে না, তার প্রতি নেতিবাচক মনোভাব দেখানো যাবে না, শ্রেণীকক্ষের অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে প্রশ্ন করতে উৎসাহিত করা এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখা। শিক্ষার্থী শিক্ষকের বিষয় জ্ঞান, পাঠদান দক্ষতা, প্রতিক্রিয়া করার ক্ষমতা, বাচনভঙ্গি ইত্যাদি
বিষয়কে গুরুত্ব দিয়ে শিক্ষার্থী শিক্ষকের মূল্যায়ন করা হয়।
এখানে মনে রাখা দরকার, এই পদ্ধতিতে পাঠদানের জন্য শিক্ষার্থীদের বেশ কয়েকটি টপিক নিয়ে অনুসরণ করার সুযোগ দেওয়া প্রয়োজন। শিক্ষার্থী শিক্ষকের উৎসাহ নিয়ে তাদের পাঠদান পদ্ধতির উন্নয়নের চেষ্টা করবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমার সাবজেক্ট যদি এডুকেশন হয়ে থাকে তাহলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ এর পরের ভিডিওতে এডুকেশনের একটা টপিকের উপর ডেমো ক্লাস আমি আমার এই চ্যানেলে দেব। ততক্ষণ পর্যন্ত আগের ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ।